ব্রেকিং নিউজ, সরকারি চাকরিতে আবারও দুর্নীতি, প্রশ্নপত্র ফাঁস হওয়ার অভিযোগ তুলল পরীক্ষার্থীরা। টিভি অফ করে সোফায় হেলান দিল সমরেশবাবু। কপালে হালকা ভাঁজ। না, কালকেই টাকাগুলো সরাতে হবে বাড়ি থেকে। দিনকাল ভালো না, কবে যে বাড়িতে তল্লাশি করতে চলে আসবে কে জানে। যা করছো ঠিক করছো না কিন্তু। চমকে উঠে সমরেশবাবু তাকিয়ে দেখে পাশে সুতপা দাঁড়িয়ে। এতগুলো ছেলে মেয়ের ভবিষ্যতের ব্যাপার। আহ, তোমাকে এত কথা বলতে কে বলেছে? আর এই যে এত বড় বাড়ি গাড়ি, প্রতি মাসে সোনা কিনে দিচ্ছি তোমায়, টাকা না থাকলে সম্ভব? শোনো, এই দুনিয়ায় টাকাই সব। টাকা থাকলে স্বর্গকে মাটিতে আনা যায়, বুঝলে? তুমি বলছিলে না টাকা থাকলে সব সম্ভব? ফিরিয়ে দাও, আমার ছেলেকে এনে দাও তুমি। চিৎকার করে যাচ্ছেন সুতপা দেবী। তাদের একমাত্র ছেলে সৌরভ গতকাল রাতে আত্মহত্যা করেছে। চিরকুটে কারণ লিখেছে, বারবার সরকারি চাকরির পরীক্ষা দিয়ে পাশ করেও চাকরি না পাওয়ায় হতাশায় জীবন ত্যাগ। ঘরের এক কোনায় সমরেশবাবু স্থানুর মতো বসে। যাদের ভবিষ্যৎ অন্ধকারে রেখে বিপদে টাকা আয় করেছিলেন তিনি, সেই ছেলে মেয়েদের দলে কবে যে তার নিজের সন্তানই মিশে গেছে তিনি বুঝতেই পারেননি। পাশ থেকে একজন বলে উঠলেন, পাপ কাউকে ছাড়ে না।